আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ ম্যাসিডোনিয়ার সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা এখন হচ্ছে কিনা, নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা চালু আছে কিনা, এখন ফাইল জমা দিলে নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা হতে কতদিন সময় লাগতে পারে, নর্থ ম্যাসিডোনিয়ার ভিসার ইস্যু কেমন, এখন যদি আপনারা নতুন করে নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ফাইল জমা দেন সেক্ষেত্রে আপনাদের ভিসা হবে কিনা অথবা ভিসা হতে কতদিন সময় লাগতে পারে। এছাড়াও North Macedonia সম্পর্কে আপনারা আমাকে অনেকে অনেক প্রশ্ন করতেছেন। অনেকেই বলতেছেন যে ভাই নর্থ মেসিডোনিয়াতে কতদিনে টিআরসি কার্ড পাওয়া যায় এবং পাসপোর্ট পাওয়া যায়, নন স্কিল ওয়ার্কার হিসাবে নর্থ মেসিডোনিয়াতে গিয়ে কাজের পাশাপাশি কোনো স্কিল শিখতে পারবো কিনা অথবা কোনো কাজ শিখতে পারবো কিনা, নর্থ মেসিডোনিয়াতে ফ্যামিলি নিয়ে আসা যায় কিনা, গেলে প্রসেসিংগুলো কী কী। এছাড়াও 6 থেকে 6.5 লক্ষ টাকার ভিতরে আপনারা সার্বিয়া এবং North Macedonia এই দুইটা দেশের ভিতর কোন দেশে আসতে পারবেন অথবা আসতে পারবেন কিনা, নর্থ মেসিডোনিয়াতে কি গার্মেন্টসের কাজ পাওয়া যায়, গার্মেন্টসের কাজ শিখে আসলে এক্ষেত্রে আপনারা নর্থ মেসিডোনিয়াতে কাজ করতে পারবেন কিনা, নর্থ মেসিডোনিয়ার টিআরসি কার্ড পেলে আপনারা নর্থ মেসিডোনিয়ার টিআরসি কার্ড দিয়ে কোন কোন দেশ বা কোন কোন কান্ট্রি আপনারা ঘুরতে পারবেন, আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, এনওসি অর্থাৎ আপনাদের মালিকের কোনো অনুমতি লাগবে কি না, এছাড়াও নর্থ মেসিডোনিয়াতে থাকা খাওয়া খরচ কত টাকা। আজকের এই ভিডিওতে আমি এই সকল বিষয় নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, ভিডিও শুরুতে আলোচনা করি নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা এখন হচ্ছে কিনা, ভিসা ইস্যু কেমন, অথবা আপনারা যদি এখন ম্যাসিডোনিয়ার ভিসা প্রসেসিং করেন সেক্ষেত্রে আপনাদের সময় লাগতে পারে কেমন, আপনারা এখন নর্থ মেসিডোনিয়ার জন্য নতুন করে ফাইল জমা দিবেন কিনা অথবা জমা দিলে আপনারা ভিসা পাবেন কিনা। দেখেন, প্রথমত নর্থ মেসিডোনিয়ার ভিসা চালু আছে। যদি আপনারা এখন ভিসা প্রসেসিং করেন সেক্ষেত্রে আপনারা 100% ভিসা পাবেন। আর এখন আপনার ভিসার ইস্যুটা অনেক ভালো। দেখেন, আমি যেটা আপনাদেরকে বারবারই বলি যে নন সেনজেন দেশগুলোর ভিসা কিন্তু আপনার বেশি রিজেক্ট হয় না, রিজেক্ট হয় না বললেই চলে। যদি আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকে সেক্ষেত্রে আপনি শতভাগ ভিসা পাবেন। এটা শুধুমাত্র North Macedonia নয়, এটা আপনার বসনিয়া, সার্বিয়া, কসোভো, আপনি যে দেশে বলেন না কেন। তবে এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে, যদি আপনারা এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রসেসিং করেন সেক্ষেত্রে আপনারা অন্যান্য দেশগুলোর তুলনায় অল্প সময়ে কিন্তু ভিসা পাবেন। বিশেষ করে সার্বিয়া, বসনিয়া, কসোভো, মন্টিনিগ্রো এইসব দেশের তুলনায় কিন্তু আপনারা এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়ার ভিসা অল্প সময়ে পাবেন। কারণ এইসব দেশের তুলনায় নর্থ মেসিডোনিয়াতে কিন্তু আপনার এই মুহূর্তে খুবই কম ফাইল জমা হচ্ছে। যেরকম আপনার সার্বিয়ার ক্ষেত্রে কিন্তু আপনার হিউজ পরিমাণে ফাইল জমা হচ্ছে, আপনার কসোভোতেও কিন্তু এরকমের ফাইল জমা হচ্ছে অ্যাভেলেবেল, মন্টিনিগ্রোতে অ্যাভেলেবেল ফাইল জমা হচ্ছে। কিন্তু North Macedonia, আলবেনিয়া, মলদোভা এইসব দেশে কিন্তু আপনার খুবই কম ফাইল জমা হয়। এক্ষেত্রে এখানে আপনার ভিসা প্রসেসিং খুবই দ্রুত হয় এবং এখানে আপনার ভিসা রিজেক্ট খুবই কম হয়। যদি আপনার আহামরি কোনো সমস্যা না হয় ডকুমেন্টে, সেক্ষেত্রে কিন্তু এসব দেশের ভিসা রিজেক্ট হয় না বললেই চলে। তবে আমি এটা বলতেছি না যে আপনারা এসব দেশে ফাইল জমা দিলে আপনারা অ্যাভেলেবেল ভিসা পেয়ে যাবেন। এখানে আপনারা অবশ্যই ভালো একটা মাধ্যমে যদি প্রসেসিং করেন সেক্ষেত্রে আপনারা 100%, 100% ভিসা পাবেন। এখানে একটা পয়েন্ট হচ্ছে, যদি আপনার পারমিট এবং সকল ডকুমেন্ট সঠিক থাকে সেক্ষেত্রে আপনি 100% ভিসা পাবেন। তবে আপনারা আমাকে অনেকেই বলবেন যে ভাই আমরা প্রসেসিং করতেছি, অনেক সমস্যা ফেস করতেছি, আমাদের ভিসা হচ্ছে না, আমাদের ভিসা কেন হচ্ছে না? দেখেন, হয় আপনার ডকুমেন্টের সমস্যা আছে, আর না হলে আপনারা যাদের মাধ্যমে প্রসেসিং করতেছেন ওনাদের হয়তো এই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স নেই, যে কারণে আপনারা সঠিকভাবে ভিসা প্রসেসিং করতে পারতেছেন না, এই জন্য আপনারা ভিসাও পাচ্ছেন না। আপনারা আমাকে এরকমেরও অনেকে মেসেজ করেছেন যে ভাই আমাদের 4 মাস 5 মাস হয়ে গেছে কিন্তু আমরা একটা পারমিটও এখনও পাইনি। দেখেন, একটা পারমিট কিন্তু আপনার কখনোই 3 মাস 4 মাস 5 মাস কখনোই লাগে না। আর নর্থ মেসিডোনিয়া কিন্তু আপনার একদম নিম্ন একটা দেশ, আপনার ইউরোপের একদম গরিব দেশগুলোর ভিতর কিন্তু Moldova, North Macedonia, Kosovo, Albania এগুলো কিন্তু আপনার একদম গরিব দেশ। ইউরোপের সবথেকে গরিব দেশ হচ্ছে আপনার মলদোভা, কসোভো মেবি আপনার 3 নম্বরে আছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন। দেখেন, নর্থ মেসিডোনিয়ার একটা পারমিট ইস্যু হতে সময় লাগে আপনার 1 সপ্তাহ থেকে 1.5 মাসের মতো। যদি আপনার এজেন্ট ভালো হয়, যদি আপনার এজেন্ট সঠিকভাবে কাজ করে, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 1.5 মাসের ভিতরে একটা পারমিট পেয়ে যাবেন। এরপরে আপনার পারমিটটাকে রেডি করে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ইন্ডিয়া এম্বাসিতে পাঠাতে সর্বোচ্চ সময় লাগবে আপনার 3 সপ্তাহের মতো। এরপরে যখন ইন্ডিয়া এম্বাসিতে ফাইলটা জমা হবে, এখানে আপনার ইন্ডিয়া এম্বাসিতে ভিসা প্রসেসিং হয়ে ভিসা স্ট্যাম্পিং হয়ে আপনার কাছে আসা পর্যন্ত সময় লাগবে সর্বোচ্চ 2 মাসের মতো। তবে এখানে হয়তো কিছু সময় কম বেশি হতে পারে। তাহলে আপনার এখানে মোট সময় লাগতে পারে 4 থেকে 4.5 মাস, হাইয়েস্ট আপনার 5 মাস। 5 মাসের ভিতরে আপনি একটা নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়ে যাবেন যদি সঠিকভাবে আপনার এজেন্ট প্রসেসিং করে সেক্ষেত্রে। আশা করি আপনারা এই বিষয়টা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আচ্ছা, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই নর্থ মেসিডোনিয়াতে কতদিনের টিআরসি কার্ড এবং পাসপোর্ট পাওয়া যায়? দেখেন, নর্থ মেসিডোনিয়াতে যদি আপনি কোম্পানির ভিসায় অর্থাৎ একটা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যদি আপনি নর্থ মেসিডোনিয়াতে আসেন, সেক্ষেত্রে আপনি নর্থ মেসিডোনিয়াতে আসার পরে সর্বোচ্চ 4 থেকে 5 মাসের ভিতরেই আপনাকে আপনার কোম্পানি থেকে একটা টিআরসি কার্ড করে দেওয়া হবে। অনেক ক্ষেত্রে আপনি 2 থেকে 3 মাসের ভিতরেও এই টিআরসি কার্ডটা পেতে পারেন। এটা ডিপেন্ড করবে আপনার কোম্পানির উপর। যদি আপনার কোম্পানি ভালো হয় সেক্ষেত্রে আপনাকে অল্প সময়ের ভিতরে একটা টিআরসি কার্ড করে দিবে। তবে আপনি এখানে আসলে 100% টিআরসি কার্ড পাবেন, আপনার কোম্পানি থেকে আপনাকে একটা টিআরসি কার্ড করে দিবে। আর যদি আপনি নর্থ মেসিডোনিয়ার পাসপোর্ট পেতে চান সেক্ষেত্রে আপনাকে নর্থ মেসিডোনিয়াতে একটা দীর্ঘ সময় ধরে থাকা লাগবে। এরপরে আপনি একটা পর্যায়ে নর্থ মেসিডোনিয়ার পিআর পাবেন, আর পিআর পেলে আপনি তখন নর্থ মেসিডোনিয়ার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই নর্থ মেসিডোনিয়ার টিআরসি কার্ড পেলে আমরা টিআরসি কার্ড দিয়ে কোন কোন দেশে ঘুরতে যেতে পারবো।
দেখেন, আপনারা অনেকেই ভাবেন যে আপনারা যদি একটা টিআরসি কার্ড পান তাহলে হয়তো এই টিআরসি কার্ড দিয়ে উইদাউট ভিসা, অর্থাৎ ভিসা ছাড়াই আপনারা হয়তো ওই দেশের পার্শ্ববর্তী দেশগুলো ভ্রমণ করতে পারবেন। যেমন যদি আপনারা সার্বিয়া অথবা নর্থ মেসিডোনিয়ার টিআরসি কার্ড পান, তাহলে কি আপনারা এই টিআরসি কার্ড দিয়ে কোনো ভিসা ছাড়াই আপনারা কি এই দেশের পার্শ্ববর্তী দেশগুলো ভ্রমণ করতে পারবেন কি না? এই প্রশ্নের উত্তর হচ্ছে আপনারা কখনোই পারবেন না। একটা টিআরসি কার্ড দিয়ে আপনারা যে দেশের টিআরসি কার্ড পাবেন শুধুমাত্র ওই দেশের ভিতরে আপনারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। যেমন আপনারা ওই দেশে চাইলে ব্যবসা করতে পারবেন, অথবা আপনি ওই টিআরসি কার্ড দিয়ে দেশে আসতে পারবেন। আপনি চাইলে ওই টিআরসি কার্ড দিয়ে আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন সেখানে। এরকমের কিছু বেসিক সুযোগ সুবিধা আপনি টিআরসি কার্ড দিয়ে পাবেন। এর মানে এই নয় যে টিআরসি কার্ড দিয়ে আপনি পার্শ্ববর্তী যে কোনো দেশ ভ্রমণ করতে পারবেন, তবে আপনি ভ্রমণ করতে পারবেন। এক্ষেত্রে আপনার মাস্ট বি ভিসার প্রয়োজন হবে। আপনি যে দেশে যাবেন সেই দেশে যাওয়ার জন্য আপনার অবশ্যই ভিসা লাগবে। এক্সাম্পল স্বরূপ যদি আপনাকে বাংলাদেশের একটা এনআইডি কার্ড দিয়ে বলা হয় যে আপনি ইন্ডিয়া ভ্রমণ করে আসেন বৈধভাবে, সেক্ষেত্রে কি আপনি পারবেন? অবশ্যই পারবেন না। ঠিক একইভাবে আপনি টিআরসি কার্ড দিয়ে কখনোই উইদাউট ভিসায় অন্যান্য যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন না। তবে এখানে আপনি টিআরসি কার্ড পেলে অবশ্যই বৈধভাবে একটা ভিসা নিয়ে আপনি বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারবেন। এখানে বাধ্যবাধকতা আছে যে আপনাকে আপনার কোম্পানি থেকে, আপনি যে কোম্পানিতে থাকবেন সেই কোম্পানি থেকে আপনাকে এনওসি অর্থাৎ আপনার কোম্পানির মালিকের অনুমতি নেওয়া লাগবে। এক্ষেত্রে আপনি টিআরসি কার্ডকে ব্যবহার করে বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারবেন। আর আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই নর্থ মেসিডোনিয়াতে ফ্যামিলি নিয়ে আসা যায় কিনা। দেখেন, ফ্যামিলি আপনি অবশ্যই নিয়ে আসতে পারবেন। আপনি টিআরসি কার্ড পাওয়ার পরে আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তবে এখানে আপনার অনেকগুলো নিয়ম আছে। একটা বিষয় হচ্ছে আপনারা কখনোই এইসব নন সেনজেন দেশে আপনার ফ্যামিলি নিয়ে আসার চেষ্টা করবেন না। আপনারা চেষ্টা করবেন ভালো একটা দেশে মুভ করে সেই দেশে সেটেল হয়ে এরপরে আপনারা চেষ্টা করবেন সেখানে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে। এক্ষেত্রে আপনাদের জন্য সহজ হবে, কারণ এই প্রসেসিংটা যথেষ্ট ব্যয়বহুল এবং এখানে আপনার অনেকগুলো বিষয়ের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে আপনার ওই দেশের গভর্নমেন্ট অনুমতি দিবে যে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন কিনা। নর্থ মেসিডোনিয়াতে কি গার্মেন্টসের কাজ পাওয়া যায়? যদি আপনারা গার্মেন্টসের কাজ শিখে আসেন এক্ষেত্রে আপনারা নর্থ মেসিডোনিয়াতে কাজ করতে পারবেন কিনা। দেখেন, আপনি যদি যে কোনো একটা কাজ, শুধুমাত্র গার্মেন্টসের কাজ নয়, আপনি যে কোনো একটা কাজ যদি শিখে আসেন সেক্ষেত্রে আপনি ইউরোপের যে কোনো দেশে এসে আপনি সেই কাজটা করতে পারবেন এবং ভালো অ্যামাউন্ট আয় করতে পারবেন। অনেকেই বলে যে ভাই আমরা কাজ কাম পাচ্ছি না, আমরা বৈধ আছি তারপরে আমরা কাজ খুঁজে পাচ্ছি না। দেখেন, যদি আপনি একজন স্কিল ওয়ার্কার হন, যদি আপনি কোনো কাজ জানেন, সেক্ষেত্রে আপনি বৈধ হন আর অবৈধ হন, আপনি ইউরোপের যে কোনো দেশে এসে খুব সহজে আপনি কাজ কাম খুঁজে পাবেন এবং খুব সহজে এখানে আপনি সার্ভাইভ করতে পারবেন। আচ্ছা, আপনারা কি এখন 6 থেকে 6.5 লক্ষ টাকার ভিতরে সার্বিয়া অথবা নর্থ মেসিডোনিয়া যেতে পারবেন? দেখেন, সার্বিয়াতে মনে হয় এখন 8 থেকে 8.5 লক্ষ অথবা 9 লক্ষ টাকা নিচ্ছে যেসব এজেন্ট কাজ করতেছে।
আর মেসিডোনিয়াতে হয়তো এখন আপনার 7 থেকে 7.5 লক্ষ টাকা। তবে আপনারা ভালো এজেন্ট পেলে আপনারা যদি চেষ্টা করেন তাহলে হয়তো আপনারা 6,50,000 টাকার ভিতরেও কন্ট্যাক্ট করতে পারবেন। এটা ডিপেন্ড করবে আপনাদের উপর। সর্বশেষ নর্থ মেসিডোনিয়াতে থাকা খাওয়া খরচ কত টাকা? দেখেন, যদি আপনি ওয়ার্ক বিষয়ে আসেন সেক্ষেত্রে আপনাকে কোম্পানি থাকা এবং খাওয়া দুইটাই কিন্তু দিয়ে দিবে। অর্থাৎ মেসিডোনিয়াতে আপনাদের থাকা খাওয়া খরচ নেই। এখানে আপনার আনুষঙ্গিক পকেট খরচ বা আপনার হাত খরচ বাদে এখানে আপনার তেমন কোনো খরচই নেই। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।